اولئك يؤتون اجرهم مرتين بما صبروا ويدرؤون بالحسنه السيئه ومما رزقناهم ينفقون واذا سمعوا اللفظ اعرضوا عنه وقالوا لنا اعمالنا ولكم اعمالكم سلام عليكم لا نبتغي الجاهلين তারা এমন লোক যাদেরকে দুবার পারিশ্রমিক দেয়া হবে এমন অবিচলতার প্রতিদানে যা তারা দেখিয়েছে তারা ভালো দিয়ে মন্দের মোকাবিলা করেছে এবং আমি তাদেরকে যা কিছু রিজিক দিয়েছি তা থেকে ব্যয় করে আর যখন তারা বাজে কথা শুনেছে এ কথা বলে তা থেকে আলাদা হয়ে গেছে যে আমাদের কর্মকাণ্ড আমাদের জন্য এবং তোমাদের কর্মকাণ্ড তোমাদের জন্য তোমাদের প্রতি সালাম আমরা মূর্খদের মতো পথ অবলম্বন করতে চাই না হে নবী তুমি যাকে চাও তাকে হৃদয়ত দান করতে পারো না কিন্তু আল্লাহ যাকে চান তাকে হৃদায়ত দান করেন এবং যারা হৃদায়ত গ্রহণ করে তাদেরকে তিনি وقالوا إن نتبع الهدى ما نتخطف تخطف من أرضنا أولم نمثل لهم حرما آمنا يجبى إليه ثمرات كل شيء رزقا من لدنا ولكن أكثرهم لا يعلمون وكم أهلكنا من قرية بطرت معيشتها তারা বলে যদি আমরা তোমার সাথে এই হৃদায়তের অনুসরণ করি তাহলে নিজেদের দেশ থেকে আমাদেরকে উৎখাত করে দেয়া হবে এটা কি সত্য নয় একটি নিরাপদ হারমকে আমি তাদের জন্য অবস্থানস্থলে পরিণত করেছি যেদিকে সব ধরনের ফলমূল চলে আসে আমার পক্ষ থেকে ঋচিক হিসেবে কিন্তু তাদের অধিকাংশই জানে না আর এমন কত জনপদ আমি ধ্বংস করে দিয়েছি যেখানকার লোকেরা তাদের সম্পদ সম্পত্তির দম্ভ করত কাজে দেখে নাও ঐসব তাদের ঘর পড়ে আছে যেগুলোর মধ্যে তাদের পরে কদাচিত কেউ বসবাস করেছে

আর তোমার রব জনপদগুলো ধ্বংস করেন না যতক্ষণ না তাদের কেন্দ্রে একজন রসুল পাঠান যে তাদের কাছে আমার আয়াত শুনায় আর আমি জনপদগুলো ধ্বংস করি না যতক্ষণ না সেগুলোর বাসিন্দারা জালেন হয়ে যায় তোমাদের যা কিছুই দেয়া হয়েছে তা নিছক দুনিয়ার জীবনের সাজ সরঞ্জাম এবং তার সৌন্দর্য শোভা আর যা কিছু আল্লাহর কাছে আছে তা হচ্ছে তার যে ভালো এবং অধিকতর স্থায়ী তোমরা কি বিবেচনা করবে না فَمَنْ وَعَدْنَاهُ وَعْدًا حَسَنًا فَهُوَ لَاقِيهِ كَمَنْ مَتَّعْنَاهُ مَتَاعَ الْحَيَاةِ الدُّنْيَا তুম্মা হুয়ায় উমায়ু কুয়ামা ত্রিমিনাল বরিম ওয়াউমায়ু না দিম পায়া পু লাহিনা সরকা ইয়াল্লা দিনা কুমতুমতা জন্ম আচ্ছা যাকে আমি উত্তম প্রতিশ্রুতি দিয়েছি এবং সে তা পেতে যাচ্ছে সে ব্যক্তি কখনো এমন ব্যক্তির মতো হতে পারে যাকে আমি কেবল মাত্র দুনিয়ার জীবনের সাজ সরঞ্জাম দিয়েছি এবং তারপর ক্যামতের দিনের শাস্তির জন্য তাকে হাজির করা হবে আর তারা যেন ভুলে না যায় সে দিনটি যখন তিনি তাদেরকে ডাকবেন এবং জিজ্ঞেস করবেন কোথায় তারা যাদেরকে তোমরা আমার শরিক বলে মনে করতে أغويناهم كما غوينا تبرأنا إليك ما كانوا إيانا يعبدون وقيل ادعوا شركاءكم فدعوهم فلم يستجيبوا لهم ورأوا العذاب لو أنهم كانوا يهتدون. إيُكتي جاديرو برتوجي جها بي ترابول هي نشتوي আমরা গোমরাহ করেছিলাম এদেরকে ঠিক সেভাবে গোমরাহ করেছিলাম যেভাবে আমরা নিজেরা গোমরা হয়েছিলাম আমরা আপনার সামনে কথা প্রকাশ করছি এরা তো আমাদের বন্দিগি করত না তারপর তাদেরকে বলা হবে এবার তোমরা যাদেরকে শরীর বানিয়েছিলে তাদেরকে ডাকো এরা তাদেরকে ডাকবে কিন্তু তারা এদের কোন জবাব দেবে না এবং এরা আজ إيه دا دا ويوم يناديهم فيقول ماذا أجبتم المرسلين وعميت عليهم الأنباء يومئذ فهم لا يتساءلون فأما من تاب وآمن وعمل صالحا فعسى أن يكون من المفلحين وربك يخلق ما يشاء ويختار ما كان لهم الخيرة سبحان الله ما كان لهم الخيرة سبحان الله وتعالى عما عم يشركون وربك يعلم ما تكن صدورهم وما يعلنون أر <applause> তারা কথা যেদিন ডাকবেন এবং জিজ্ঞেস যে রসুল পাঠানো হয়েছিল তাদেরকে তোমরা কি জবাব দিয়েছিলে সেদিন তাদের কোনো জবাব থাকবে না তারা নিজেদের মধ্যে জিজ্ঞাসাবাদও করতে পারবে না তবে যে ব্যক্তি আজ তওবা করেছে ইমান এনেছে ও সৎ কাজ করেছে সেই সাফল্য লাভের আশা করতে পারে তোমার রব যা চান সৃষ্টি করেন এবং তিনি নিজেই নিজের কাজের জন্য যাকে চা নির্বাচিত করে নেন এ নির্বাচন তাদের কাজ নয় আল্লাহ পবিত্র এবং তারা যে শিরিক করে তার অনেক উর্ধে তোমার রব জানেন যা কিছু তারা মনের মধ্যে লুকিয়ে রাখে এবং যা কিছু তারা প্রকাশ করে قل ارايتم ان جعل الله عليكم الليل سرمدا الى يوم القيامه من اله غير الله ياتيكم بضياء افلا تسمعون قل ارايتم ان جعل الله عليكم النهار سرمدا الى يوم القيامه من اله غير الله ياتيكم بليل تسكنون فيه

দিকে তোমরা ফিরে যাবে হে নবী তাদেরকে বলো তোমরা কি কখনো চিন্তা করেছ আল্লাহ যদি কি আমদ পর্যন্ত তোমাদের কালের জন্য রাত্রিকে অব্যাহত রাখেন তাহলে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ আছে তোমাদের আলো এনে দেবে তোমরা কি শুনছ না তাদেরকে জিজ্ঞেস করো তোমরা কি কখনো ভেবে দেখেছো। আল্লাহ যদি কি পর্যন্ত তোমাদের উপর চিরকালের জন্য দিবস অব্যাহত রাখেন তাহলে আল্লাহ ছাড়া আর কোন মাবুদ আছে তোমাদের রাত্রে এনে দেবে যাতে তোমরা তার মধ্যে বিশ্রাম করতে পারো তোমরা কি ভেবে দেখছ না এটা ছিল তারই অনুগ্রহ তিনি তোমাদের জন্য তৈরি করেছেন রাত ও দিন যাতে তোমরা রাতে শান্তি এবং দিনে নিজের রবের অনুগ্রহ كتبارو حيث شكر جزار حبي ويوم يناديهم فيقول اين شركائي الذين كنتم تزعمون ونزعنا من كل امه شهيدا فقلنا هاتوا برهانكم فعلموا ان الحق لله وضل عنهم ما كانوا يفترون তারা যেন স্মরণ রাখে সেদিনের কথা যখন তিনি তাদেরকে ডাকবেন তারপর তাদেরকে জিজ্ঞেস করবেন কোথায় তারা যাদেরকে তোমরা আমার শরিক মনে করতে আর আমি প্রত্যেক উম্মতের মধ্য থেকে একজন সাক্ষী বের করে আনব তারপর বলবো আনো এবার তোমাদের প্রমাণগুলো সে সময় তারা জানবে সত্য রয়েছে আল্লাহর কাছে এবং তারা যা কিছু মিথ্যা বানিয়ে রেখেছিল ان قارون كان من قوم موسى فبغى عليهم واتيناه من الكنوز ما ان مفاتحه لتنوء بالعصبه اولي القوه اذ قال له قومه لا تفرح ان الله لا يحب الفرحين وابتغ فيما آتاك الله الدار الآخرة وابتغ فيما آتاك الله الدار الآخرة ولا تنس نصيبك من الدنيا وأحسن كما أحسن الله إليك ولا تَبْغِ الفساد في الأرض إن الله لا يحب المفسدين إيه <applause> كارون তারপর সে নিজের সম্প্রদায়ের বিরুদ্ধে বিদ্রোহী হয়ে উঠল আর আমি তাকে এতটা ধনরত্ন দিয়ে রেখেছিলাম যে তাদের চাবিগুলো বলবান লোকদের একটি দল বড় কষ্টে বহন করতে পারতো একবার যখন এই সম্প্রদায়ের লোকেরা তাকে বলল অহংকার করো না আল্লাহ অহংকারকারীদেরকে পছন্দ করেন না আল্লাহ তোমাকে যে সম্পদ দিয়েছেন তা দিয়ে আখেরাতের খড় তৈরি করার কথা চিন্তা করো এবং দুনিয়া থেকেও নিজের অংশ যেও না। অনুগ্রহ করো যেমন আল্লাহ তোমার প্রতি অনুগ্রহ করেছেন এবং পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করার চেষ্টা করো না আল্লাহ বিপর্যয় সৃষ্টিকারীদেরকে পছন্দ করেন না أولم يعلم أن الله قد أهلك من قبله من القرون من هو أشد منه قوة وأكثر جمعا ولا يسأل عن ذنوبهم المجرمون فخرج على قومه في زينته فخرج على قومه في زينته قال الذين يريدون الحياة الدنيا يا ليت لنا مثل ما أوتي قارون

আল্লাহ এর পূর্বে এমন বহু লোককে ধ্বংস করে দিয়েছেন যারা এর চেয়ে বেশি বাহুবল ও জনবলের অধিকারী ছিল অপরাধীদেরকে তো তাদের গুণাস সম্পর্কে জিজ্ঞেস করা হয় না একদিন সে তার সম্প্রদায়ের সামনে বের হল পূর্ণ জাকজমক সহকারে যারা দুনিয়ার জীবনের ঐশ্বর্যের জন্য লালায়িত ছিল তারা তাকে দেখে বলল আহা কারণকে যা দেয়া হয়েছে আমরাও সে তো বড়ই সৌভাগ্যবান কিন্তু যাদেরকে জ্ঞান দেয়া হয়েছিল তারা বলতে লাগল তোমাদের ভাবগতি দেখে হয়। আল্লাহর সবাব তার জন্য ভালো যে ইমান আনে ও সৎ কাজ করে আর এ সম্পদ সবরকারীরা ছাড়া আর কেউ লাভ করে না فما كان له من فئه ينصرونه من دون الله وما كان من المنتصرين واصبح الذين تمنوا مكانه بالامس يقولون ويك ان الله يبسط الرزق لمن يشاء من عباده ويقدر لولا امن الله علينا لخسر بنا শেষ পর্যন্ত তখন আল্লাহর মোকাবেলায় তাকে সাহায্য করতে এগিয়ে আসার মতো সাহায্যকারীদের কোনো দল ছিল না এবং সে নিজেও নিজেকে সাহায্য করতে পারল না যারা আগের দিন তার মতো মর্যাদা লাফের আকাঙ্ক্ষা পোষণ করছিল তারা বলতে লাগল আফসোস আমরা ভুলে গিয়েছিলাম যে আল্লাহ তার বান্দাদের মধ্য থেকে ইচ্ছা তার রিজিক প্রসারিত করেন এবং যাকে ইচ্ছা তাকে সীমিত রিজিক দেন যদি আল্লাহ আমাদের প্রতি অনুগ্রহ না করতেন তাহলে আমাদের ভূগর্ভে পুঁতে ফেলতেন আফসোস আমাদের মনে ছিল না تلك الدار الاخره نجعلها للذين لا يريدون علوا في الارض ولا فسادا والعاقبه للمتقين من جاء بالحسنه فله خير منها সে আখিরাতের গৃহ আমি তাদের জন্য নির্দিষ্ট করে দেব যারা পৃথিবীতে নিজেদের বড়াই চায় না এবং চায় না বিপর্যয় সৃষ্টি করতে আর শুভ পরিণাম রয়েছে মুত্তাকিদের জন্যেই যে কেউ ভালো কাজ নিয়ে আসবে তার জন্য রয়েছে তার চেয়ে ভালো ফল এবং যে কেউ খারাপ কাজ নিয়ে আসে তার জানা উচিত যে অসৎ কর্মশীলদা যেমন কাজ করত ঠিক তেমনটি প্রতিদান পাবে ইন নাল্লাজি ফরদ আলাইকাল কুরআন ইরাদুক ইলা মাদিন কুর রাব্বি আলামু মান জা বিল ওমান হুয়া ফি যালালিন মুবীন ওয়া মা আনকুম তাতারজুউ আই আলায়কা আলকিতাবু ইল্লা রাহমাতাম মির রাব্বিকা ফানা তাকুনা আন-নযহীরা লিল কাফিরিন কুরআন তোমার উপর নায্য করেছেন তিনি তোমাকে উত্তম পরিণতিতে পৌঁছে দেবেন তাদেরকে বলে দাও আমার জানেন কে হৃদায়ত নিয়ে এসেছে এবং কে প্রকাশ্য গোমরাহিতে মোটে আশা করি যে তোমার নাজির করা হবে এত নিছক তোমার রবের মেহের বাণী তোমার প্রতি অবতীর্ণ হয়েছে কাজী তুমি কাফেরদের সাহায্যকারী হইও না عن آيات الله بعد إذ أنزلت إليك وادع إلى ربك ولا تكونن من المشركين ولا تدع مع الله إلها آخر لا إله إلا هو كل شيء هالك إلا وجهه له الحكم وإليه ترجعون আর এমনটি যেন কখনো না হয় যে আল্লাহর আয়া যখন তোমার প্রতি অবতীর্ণ হয় তখন কাফেরা তোমাকে তা থেকে বিরত রাখে নিজের রবের দিকে দাওয়াত দাও এবং কখনো মুসলিকদের অন্তর্ভুক্ত হয়েও না এবং আল্লাহর সাথে অন্য মাবুদদেরকে ডেকো না তিনি ছাড়া আর কোনো মাবুদ নেই সব জিনিসই ধ্বংস হবে কেবলমাত্র তার সত্তা ছাড়া শাসন কর্তৃত্ব একমাত্র তারই এবং তারই দিকে তোমাদের সবাইকে ফিরে যেতে হবে